তামাম পৃথিবীতে চারজন বাদশাহ, চারজন রাজা তামাম পৃথিবী শাসন করেছিল বলেছিলাম, মনে আছে আপনাদের? দুইজন কাফের আর দুইজন মুসলিম। তামাম পৃথিবীটা চারজন বাদশাহ, চারজন রাজা তামাম পৃথিবী শাসন করেছে। মিনাল কাফি ইলাল কাফ, পৃথিবীর পশ্চিম থেকে পূর্ব, পূর্ব থেকে পশ্চিম, তামাম পৃথিবীটা শাসন করেছে চারজন বাদশাহ। মুসলিম দুইজন, কাফের দুইজন। কাফের দুইজন হলো, একজন হলো নমরুদ, একজনের নাম কি? নাম শুনেছেন? দুই নাম্বার আরেকজনের নাম হচ্ছে বখতে নসর। এ কাফের দুইজন, মুসলমান দুইজন। একজন হলো জুলকারনাইন বাদশাহ, আরেকজন হলো হজরত সুলাইমান আলাইহিস সালাম। এত বড় পাওয়ারফুল নবী ছিলেন, যার সিনাটাকে ইসলামের জন্য আল্লাহ প্রশস্ত করে দিয়েছিলেন। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, যার সিনাটাকে আল্লাহ তাআলা ইসলামের জন্য প্রশস্ত করে নিয়েছেন, রব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ ফাতান্না সুলাইমানা ওয়া আলকাইনা আলা কুরসিয়্যিহি আলা কুরসিয়্যিহি জাসাদান সুম্মা আনাব জাসাদান সুম্মা আনাব قال رب اغفر لي وهب لي ملكا لا ينبغي لأحد لأحد من بعدي إنك أنت الوهاب। জোরে বলেন আল্লাহু আকবার। এটা পাবেন কোথায়? সূরা সদ। আল্লাহ তাআলা বলেন ওয়ালাকাদ, খবরদার ভালো করে মনোযোগ দিয়ে শোনো, ফাতান্না সুলাইমানা ওয়া আলকাইনা আলা কুরসিয়্যিহি জাসাদান সুম্মা আনাব। আল্লাহ তাআলা বলেন, সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম যার প্রশস্ত সিনা আমি দিয়েছিলাম ইসলামের জন্য, সুলাইমানকে আমি আল্লাহ তাআলা অবশ্যই পরীক্ষা করেছিলাম। কি পরীক্ষা? তার সিংহাসনের মাঝে আমি আল্লাহ তাআলা একটা প্রাণহীন নিষ্প্রাণ দেহ আমি আল্লাহ তাআলা তার কুরসি তার সিংহাসনের মাঝে ফেলে রেখেছিলাম। সুবহানাল্লাহ বলবেন।
আল্লাহ বলেন, তাকে আমি আল্লাহ পরীক্ষা করেছিলাম, সে ইসলামের ভিতরে আমি আল্লাহকে সিনা উন্মুক্ত করে দেখানোর জন্য তাকে পরীক্ষা দিতে হয়েছে। পরীক্ষাটা ছিল নিষ্প্রাণ, প্রাণবিহীন একটা মরদেহ আমি আল্লাহ তাআলা তার সিংহাসনে, তাকে যে একটা সিংহাসন দিয়েছিলাম, ওই সিংহাসনের মাঝে আমি আল্লাহ তাআলা ফেলে রেখেছি। এটা দিয়ে পরীক্ষা করছি সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে, সে কি আমার দিকে ফিরে আসে কিনা। সুবহানাল্লাহ বলবেন। আল্লাহ বলেন সুম্মা আনাব, অবশ্যই হযরত সুলাইমান আলাইহিস সালাম সে কিন্তু বুঝতে পেরে সে আমার দিকে ফিরে এসেছে, আমি রবের দিকে সে ফিরে এসেছে। তার সিনাটাকে আমি আল্লাহ তাআলা ইসলামের জন্য উন্মুক্ত করে দিয়েছি। রব্বুল আলামিন বলেন এখানেই শেষ না, ইসলামে আসার পরে হজরত সুলাইমান বলেন ক্বালা রব্বি গফিরলি ওয়া হাবলি মুলকান লা ইয়ানবাগি লা ইয়ানবাগি লিআহাদিম মিন বা'দি লিআহাদিম মিন বা'দি ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। হজরত সুলাইমান সঙ্গে সঙ্গে আমি আল্লাহকে ডাক দিয়েছিল, ডাক দিয়ে বলে ক্বালা রব্বি ক্বালা রব্বি গফিরলি, হে আমার রব আপনি আমাকে ক্ষমা করেন। দুই নম্বরে ওয়াহাবলি মুলকা, আর এমন একটা রাজত্ব, এমন একটা শাসন ক্ষমতা আমি আল্লাহ আমি আমি সুলাইমানকে দান করেন, যেই ক্ষমতাটা মিন বাদি, আমার পরে আর কেউ এই জমিনের মাঝে পাবে না, আমার পরে আর কেউ এই জমিনের মাঝে এমন বাদশাহী, এমন ক্ষমতা, এমন পাওয়ার আমার পরে আর কেউ পাবে না। আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে হযরত সুলাইমানের দোয়া কবুল করলেন, তাকে ক্ষমা করে আল্লাহ তাআলা ইসলামের জন্য সিনাটাকে কবুল করে নিয়ে তাকে একটা পাওয়ারফুল ক্ষমতা দান করলেন। মিনাল কাফি ইলাল কাফ, তামাম পৃথিবী শাসন করার ক্ষমতা দিয়েছিলেন। সুবহানাল্লাহ বলবেন না, আরো জোরে বলেন আল্লাহু আকবার। তামাম পৃথিবী, আপনি বলবেন হুজুর ওই সময় ভারতবর্ষ শাসন করেছে। হ্যাঁ, হজরত সুলাইমান আলাইহিস সালাম তামাম পৃথিবী শাসন করেছিলেন, কোনো জায়গা উনি বাদ দেয়নি। এমন কোনো জায়গা নেই যেই জায়গায় হজরত সুলাইমান শাসন করেন নাই। সুবহানাল্লাহ বলবেন না।
সুবহানাল্লাহ।
আমার ভাইয়েরা, হজরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম এই দোয়া করার পরে দোয়া আল্লাহ কবুল করলেন। আল্লাহকে বললেন, আল্লাহ আপনি হলেন সবচাইতে বড় দাতা, ইন্নাকা আনতাল ওয়াহ্হাব, আপনি হলেন সবচাইতে বড় দাতা, আপনার চাইতে বড় দাতা আর পৃথিবীতে, কথা বলেন না, পৃথিবীতে। আজ আমরা টাকার জন্য, অর্থের জন্য, অভাব অনটনের জন্য মানুষের দ্বারে দ্বারে ঘুরি, কথা বলেন, মানুষের কাছে কাছে আমরা ঘুরি, আল্লাহর কাছে সেজদা দিয়ে আমরা চাইতে জানি না। আল্লাহর অফুরন্ত ভান্ডারের মাঝে বান্দাদেরকে দেওয়ার জন্য অঢেল সম্পদ আল্লাহ রেখে দিয়েছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর রসুল বলেন, আল্লাহ তাআলা প্রতিদিন সুবহে সাদিকের সময় রাতের এক তৃতীয়াংশ চলে যাওয়ার পরে আল্লাহ তাআলা প্রথম আসমানে আসেন। সুবহানাল্লাহ, কালকে বললেন আল্লাহ প্রথম আসমানে আসেন, ফজর পর্যন্ত বান্দাদেরকে ডাকেন, বান্দা কার অভাব আছে আমি আল্লাহর কাছে চাও, কার ছেলে লাগবে মেয়ে লাগবে আমি আল্লাহর কাছে চাও, কার সমস্যা আছে, কার অসুস্থতা আছে, কার রিজিকের প্রয়োজন, আর্থিক প্রয়োজন, কার কি প্রয়োজন আমি আল্লাহর কাছে চা বান্দা, আমি আল্লাহর কাছে চাবি, আমি আল্লাহ দেওয়ার জন্য প্রস্তুত আছি। সুবহান। প্রতিদিন প্রতি রাতেই আল্লাহ তাআলা প্রথম আসমানে আসেন। সুবহানাল্লাহ বলবেন। তাইলে আল্লাহর অফুরন্ত ভান্ডারের কাছে চাইতে আমরা রাজি আছে না নাই? আমার ভাইয়েরা, ইসলাম এমন একটা দিন, এমন একটা ধর্ম, ইসলামের জন্য যার সিনাটা উন্মুক্ত হবে সে কোনোদিন আল্লাহ বাদ দিয়ে অন্য কারো কাছে চাইতে পারে না। হ্যাঁ, দুনিয়ার সামান্য কিছু জিনিস সেগুলো মানুষের কাছে ধার চাওয়া জায়েজ আছে, অসুবিধা নাই। আলু, পেঁয়াজ, রসুন, কথা বলেন, এগুলো মানুষের কাছে চাওয়া জায়েজ না হারাম? জায়েজ আছে, অসুবিধা নাই। তবে আপনার অভাব অনটন সবার আগে চাইবেন আল্লাহর কাছে, আল্লাহ আপনি আমার অভাব দূর করে দেন। আল্লাহ অভাব দূর করার ক্ষমতা আছে না নাই? আমার ভাইয়েরা, হজরত সুলাইমান আলাইহিস সালাম এই দোয়া করার পরে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করলেন। শুধু তাই না, এমন একটা বাদশাহী দিয়েছিলেন তামাম পৃথিবীর সকল সৃষ্টিকে আল্লাহ তাআলা হজরত সুলাইমানের অধীনস্থ করে দিয়েছিলেন। সুবহানাল্লাহ, কালকে বললেন আপনারা।
হজরত সুলাইমান আলাইহিস সালাম আল্লাহ তাআলার এই ক্ষমতা পাওয়ার পরে হজরত সুলাইমানের সিংহাসনটাকে আল্লাহ তাআলা তার অধীনস্থ করে দিলেন। ফাসাখখারনা লাহুর রিহা তাজরি বিআমরিহি রুকাআন হাইসু আসাব ওয়াশ-শায়াতিন কুল্লা বানাইন ওয়া গাওয়াস। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলেন, বাতাসকে আমি আল্লাহ তাআলা তার অধীনস্থ করে দিয়েছি। বাতাসকে বলেছে, বাতাস তুমি সুলাইমানের অধীনস্থ হয়ে যাও, যখনই বলবে যেখানে নিয়ে যাওয়ার জন্য, সিংহাসন সহ আমার সুলাইমানকে তুমি তামাম পৃথিবীটা ভ্রমণ করাতে থাকো। সুবহানাল্লাহ। তামাম পৃথিবীটা ভ্রমণ করাও, আমি আল্লাহ বাতাসকে তার অধীনস্থ করে দিয়েছি। ইসলামের জন্য সিনা উন্মুক্ত হলে কেমন পাওয়ার, কেমন ক্ষমতা আল্লাহ দান করে। আল্লাহ বলেন, হজরত সুলাইমানকে আমি আল্লাহ তাআলা তাকে এমন ক্ষমতা, এমন বাদশাহী দিয়েছিলাম, যেখানেই চাইতো সিংহাসন সহ মুহূর্তের মাঝে বাতাস তাকে পৌঁছে দিত। আমার ভাইয়েরা, রব্বুল আলামিন এখানেই কিন্তু শেষ করেন নাই। ওয়াশায়াতিনা কুল্লা বানাইন ওয়া গাওয়াস। জোরে বলেন আল্লাহু আকবার। সূরা সাদ তেইশ নম্বর পারার ভিতরে পাবেন, আল্লাহ পাক বলেন, হে পৃথিবীর বান্দা বান্দিরা, শয়তানের মাঝে শুধু শয়তান না, যতগুলো জিন আছে শয়তান সহ, শয়তান কথা বলে না, শয়তান সহ যতগুলো জিন আছে, জিনেদের মাঝে কুল্লা বানা ইউয়া গাওয়াস, জিনেদের মাঝে ডুবুরি আছে, জিনেদের মাঝে প্রাসাদ নির্মাণকারী আছে। কিছু জিন দিয়ে হজরত সুলাইমান কিন্তু মসজিদ বানিয়েছিলেন, জানেন না? জানেন না? জিনেদের মাঝে কিছু আছে মসজিদ বানাতে পারে, কিছু আছে ডুবুরি। সকল জিনকে আমি আল্লাহ তাআলা হজরত সুলাইমানের অধীনস্থ করে দিয়েছি। শুধু তাই না, আল্লাহ বলেন ওয়া আখারিনা মুকাররানিনা ফিল আসফাদ। শুধু তাই না, বন্দী যত শয়তান যত জিন ছিল এগুলোকেও আমি আল্লাহ সুলাইমানের অধীনস্থ করে দিয়েছি। জোরে বলেন আল্লাহু আকবার। এগুলোকেও অধীনস্থ করে দিয়েছি। একটা আমি আল্লাহ তাআলা মুজিজার আংটি দিয়েছিলাম, আংটি যখনই হাতে পড়ত সব কিছু হজরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের বাধ্য হয়ে যেত, সঙ্গে সঙ্গে সবগুলো বাধ্য হয়ে তার কথা শোনা শুরু করে দিত।
জোরে বলেন আল্লাহু আকবার। কোরআনে কারিম জানিয়েছে, হাযা আতাউনা ফামনুন আও আমসিক বিগাইরি হিসাব। আল্লাহ তাআলা বলেন হযরত সুলাইমানকে, সুলাইমান এই সবগুলো আমি আল্লাহর দেওয়া দান। সুবহানাল্লাহ বলবেন না? আমি আল্লাহর দেওয়া প্রদত্ত তোমার উপরে দান, তুমি চাইলে এগুলো নিজের কাছে রাখো অথবা দান করে দাও, এগুলোর জন্য আও আমসিক বিগাইরি হিসাব, আমি আল্লাহর কাছে তোমাকে হিসেব দেওয়া লাগবে না। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, ইসলামের জন্য যার সিনাটা উন্মুক্ত হয়ে যায়, অবশ্যই অবশ্যই আল্লাহর দেওয়া নেয়ামতের কারণে আল্লাহ তাআলার কাছে সে হিসেব দেওয়া লাগবে না। যদি ইসলামের জন্য সিনা প্রশস্ত হয়, উন্মুক্ত হয়, ইসলামের জন্য সিনা উন্মুক্ত করতে গেলে পুরা ইসলাম মানার দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? রাসূল বলেছেন যা কত অমল ঈমান, ইমানের স্বাদ পেয়েছে ওই ব্যক্তি। কোন ব্যক্তি? মার রাদিয়া বিল্লাহি রব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন রাসূলা। আল্লাহর রসুল বলেন যে তিনটি জিনিস স্বীকৃতি দিয়েছে সে ইমানের স্বাদ পেয়ে গেছে। সুবহান। এক নাম্বার মার রাদিয়া বিল্লাহি রব্বা, যে ব্যক্তি তার রবকে, তার রব মানিকে আল্লাহ, যে ব্যক্তি তার রবকে আল্লাহকে প্রভু হিসেবে পেয়ে সন্তুষ্ট হয়েছে। সুবহানাল্লাহ বলবেন। আমরা আমাদের রব আল্লাহকে পেয়ে খুশি না বেজার? দুই নাম্বারে রব্বা ওয়াবিল ইসলামি দীনা, ইসলামকে যে দিন হিসেবে পেয়ে সন্তুষ্ট। সুবহানাল্লাহ বলবেন না? তিন নাম্বারে ওয়াবি মুহাম্মাদিন রসুলা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রসুল হিসেবে পেয়ে সন্তুষ্ট। তিনটা জিনিস পেয়ে যে সন্তুষ্ট সে প্রকৃতপক্ষে ইমানের স্বাদ অনুভব করতে পেরেছে।